হাই বন্ধুরা, আজ আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো রান্নার রেসিপি। তো প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াটা গরম করে একটু তেল ঢেলে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ আর লবণ দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। পরে একটু হলুদ দিয়ে দিলেন, দিয়ে নাড়াচাড়া করুন একটু ভালো করে, যত হয় না চিংড়ি মাছটা ভালো করে ভাজা হচ্ছে। তো চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে একে তুলে নিতে হবে। আর যে রেসিপিটা হচ্ছে, রেসিপিটা হলো ঝিঙের বাটা বলতে পারেন, বা ঝিঙে চিংড়ি মাছের ভর্তাও বলা যেতে পারে। তো চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন রসুন, একটু শুকনো লঙ্কা ওই তেলেই ভেজে নিন, ওই তেলেতেই হয়ে যাবে। তো গরম তেলে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু রসুনটা একটু ভালো করে ভেজে আবার তুলে নিয়ে রেখে দিন। তো যে তেলটা আছে কড়াতে, কড়াটা গরম, এই গরম কড়াতেই ঝিঙেটা ঢেলে দিন। ঝিঙেটা ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করুন। হালকা নাড়াচাড়া করার পরে এতে হালকা লবণ দিয়ে দেবে, দিয়ে আবার একটু নাড়াচাড়া করুন ভালো করে। তো ওই রেসিপিটা বানাচ্ছে আমার বউ, মানে তোমাদের দিদি। দিদিকে বললাম ভয়েসটা দিতে, কিন্তু দিল না, লজ্জা পাচ্ছিল, তাই আমি দিয়ে দিলাম। তো ঠিক আছে, কড়াটায় হালকা করে ঢাকা দিয়ে দিন, দিলে ওটা ভালো করে মজবে। আবার একটু নাড়াচাড়া দিন, দিয়ে একদম এরকম হতে হবে যেন ঝিঙের থেকে হালকা রস চলে যায় আর কি, এরকম শুকনো শুকনো হয়ে আসবে। এরকমভাবে নেওয়ার পরে তুলে নিন। দেখো ঝিঙেটা তোলা হয়ে গেছে। দিয়ে এরকম একটা মিক্সচার মেশিনে দিয়ে দিন, আমাদের বাটতে পারি না তাই মিক্সচার দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা সব মিক্সচারের ভিতরে দিয়ে দিন। আস্তে আস্তে দেবেন, আমার এটা ভর্তি হয়ে গেছিলো তাই আমি অল্প অল্প করে দিয়েছি, এটা কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করতে হবে। দেখুন, আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। আমি ফার্স্ট টাইম মানে ক্যামেরাটা ধরেছিলাম, ধরে বানিয়েছি। যদি খুবই ভালো হয় তো নিশ্চয়ই কমেন্ট করে বলবেন, তাহলে আমি আরও অন্য ভিডিও বানাতে পারবো। হ্যাঁ, আমারও একটু সাহস হবে। তা ওই কড়াটা আর একটু গরম করে একটু হালকা তেল দিয়ে একটু তড়কা মেরে দিলে আর ভালো লাগবে খেতে। তো তড়কা মারা হচ্ছে দেখুন।
একটু লবণটা চেক করে আর একটু লবণ দিয়ে দেবেন, যদি লবণ আপনাদের বরাবর থাকে দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আমার এত কম ছিল তাই একটু দিয়ে দিয়েছে। হ্যাঁ, একদম ভালো করে ওটা নেড়ে চেড়ে একদম কষবেন, যাতে ওর থেকে জলটা অনেকটা কমে যায়, ঠিক আছে। তো দেখুন আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তো একটু কমেন্ট এবং লাইক করবেন। আমার চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমি ব্লগ, রান্নার ভিডিও, অনেক রকম ভিডিও ছাড়ি মাঝে মধ্যে আর কি, সবসময় ছাড়তে পারি না, একটু কাজ বাজও করি, না করলে আমার সংসারও চলে না। তো দেখুন আপনারাও বাড়িতে ট্রাই করবেন, যদি ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। একটু ভালো করে নেড়ে চেড়ে একদম রসটাকে শুকিয়ে নেবেন। হয়ে গেছে, যদিও আমরা তুলে নিচ্ছি, ঠিক আছে। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা, এরপরে আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি আসবো।